নূর নবীর উম্মত, ওগো আমার বাবার সমতুল্য মুরব্বী চাচারা, নাপিতের দোকানে গিয়া দাড়িগুলো কেটে যখন মাটিতে তুমি ফালাই দাও, তোমার চোখের সামনে আমার নবীর সুন্নতের উপর একজন নাপিতে পাও দিয়া লাথি মারে। আমার নবীর সুন্নাত দাড়ির উপর একজন নাপিতে পা লাগায়। আমার নবীর ভালোবাসা বুঝি তোমার কাছে তোমার বাবার চেয়ে বেশি হয় নাই। যদি তোমার বাবার চেয়ে নবী আমার যদি তোমার কাছে প্রিয় হইত, তোমার দাদার চেয়ে যদি প্রিয় হইত, আমার তোমার কাছে যদি তোমার দলীয় নেতার চেয়ে আল্লাহর নবীর ভালোবাসা যদি প্রিয় হইত, পোলার লাইগা বউ আনছে, মাইয়ারে বিয়ে দিছে, নাতি দেখছে, এরপরও 50 বছরের মুরব্বী দাড়িগুলো কেটে নাপিতের জুতার নিচে লাগাইতে দিত না। কথা বলেন ঠিক কিনা? তাইলে বুড়ারাই বেঠিক, বুড়াই যদি বুড়া কালে দাড়ি ফালাই, জোয়ান পোলা দাড়ি রাখবে কেমনে? কথা কন ঠিক কিনা? এই জন্য আমার মুরব্বী চাচা, যদি বাপ যদি বিমান বন্দর হয়, পোলা আর কি হইবে আপনি চিন্তা করে দেখেন। একটা জিনিস বাবারে দেখে দেখে পোলা ভালো হয়, মারে দেখে দেখে মেয়ে ভালো হয়, কথা কন ঠিক কিনা? এখন বাবার ভিতরে যদি আল্লাহর নবীর সুন্নতের বৈশিষ্ট্য যদি না থাকে, ওই সন্তান কিভাবে নবী প্রেমিক হবে? এজন্য বলবো দুনিয়ার মুসলমান, আমার মুরব্বী চাচারা, আজ থেকে ওয়াদা করবেন, সর্বপ্রথম আমি বাবা হইলাম, আমার বয়স 40-50 হলো, মন চাইলেই আমি আর জোয়ান হইতে পারমু? কথা কন পারমু? আল্লাহ কি আপনারে আরেকটা বিয়ে করার জন্য 18 বছর বানাই দিবে নাকি? তাইলে দিন দিন ফুতা হইতে আছে, হইতে আছে, এত ফুতা মনে হইতে আছে আমার বাজান বেরি বাজারের 5-10 দিন বাসি বেগুনের মতো শরীরটা কোকড়াই গেছে, ঠিক কি রে? এত ফুতা হওয়ার পর কিসের আশায় নবীর সুন্নতের দাড়িগুলো ফালাই দাও, আমার বুঝে আসে না। অনেকের হয়তো মনে আঘাত লাগছে, লাগছে ভাই, লাগছে দাদু ভাই। আমি কিন্তু আপনাকে পোলার সমান, পোলাই মাঝে মধ্যে আব্বারে আবদার করে বহুত কিছু কইতে পারে, কইতে পারে না? তা আবদার করে কইছি, এটার জন্য কি কোনো রাগ করছেন? আর যদি রাগ যদি করিও পালান তাহলে সমস্যা কি? আপনি খুশি হইবেন ওইটার জন্য মিছা কথা কইয়ে চলে যাবো। আসরের ময়দানে আল্লাহ জিভ বেটা বাইর করি গেছি দিয়ে আগামাটা কেটে লাইবি। কথা বুঝবার পেরেছেন? আর আপনি গিয়ে দেখবেন আমি জাহান্নামে জ্বলতে আছি, আপনি কবেন আরে যত সুন্দর কণ্ঠ রে বাবা, ওয়াজ করছিলে হাজার হাজার মানুষ কাঁদছিল, কেউ তুমি জাহান্নামে খা। তখন আমার কইতে হইবে আমি যা কইছিলাম এটা আমি নিজে করছি না, এই জন্য আল্লাহ আমার দিয়ে উদ্বোধন করে ফেলাইছে। বুঝতে পেরেছেন কথাটা?
সত্যের বাণী মানুষের কাছে উপস্থাপন করতে হবে। হয়তো পৃথিবীর কোনো মানুষের ভালো লাগতে পারে, কোনো মানুষের কলিজায় আঘাত লাগতে পারে। ও মুসলমান, একটা জিনিস মনে রাখবেন, আপনি যে এই বয়সে কাজগুলো করেন, ওই মুহূর্তে আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইল পাঠাইতে পারে কি পারে না? আওয়াজে বলেন, পারে কি না? আমি মুরব্বী মানুষ, আপনাদের সমাজে নাই, আমাদের এলাকায় আছে 80 বছরের বুড়াও এখনো পানি খায়। পানি বুঝেন তো? বাংলা পানি। আমি এতক্ষণ কি ইংরেজি পানি খাইছি নাকি? মদ, মদ কি খায়? মদ খায়। বয়স 80 বছর হয়ে গেছে, খাইয়ে মাল খাইয়ে টাল হইয়ে যায়, বেটার ধরা জানা কথা বুঝতে পেরেছেন? আবার দেখা যায় আমার 50 বছরের মা গোপনে গোপনে হাজারে 200 করে খায়। হাজারে কত? আপনাদের সমাজে আছে 220, আর 20 টাকা বাড়তি। আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ঘোষণাটা কার ভাই? এ কথা কোন চাচা কার? যারা গোপনে গোপনে সুদ খাও মা, হাসরের ময়দানে সোজা হইয়ে দাঁড়াইতে পারবা না। আল্লাহ কয় তারা আউলা বাউলা পাগলের মতো দাঁড়াইবে হাসরের মাঠে, কারণ তারা সুদকে হালাল মনে করেছে, ব্যবসাকে হারাম মনে করেছে। সুদখোর হাসরের ময়দানে বিকৃত অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, ঠিক কিনা? তে সুদ যে বুড়া কালে খায়, জোয়ান পোলা সুদ কম খায়, বুড়ো বেটিরে সুদ বেশি খায়। আগে খাইতো বুড়ো বেটারা, এখন বুড়ো বেটারা খায় না, কারণ রাস্তায় বাড়িলে কয়, বেটা তোর চা খামো না বেটা, তুই সুদ খাস। এই কারণে এখন দায়িত্ব অর্পণ করছে, যেহেতু দেশের সরকারও এখন মহিলা, এজন্য এই দায়িত্বটা মহিলার হাতে দিয়ে দিছে। এ বেটি তুই গোপনে গোপনে কাম চালা, মানুষের যেন আমার কিছু না কয়। বেটি এনে খাইলে কি অন্য কেউ দেখে নাকি ভাই? দেখে না, গোপনে কাম চালাই দিয়েছে ভাই। যা কি কারবার দেখছেন আব্বা? এটাই কি আল্লাহর নবীর চরিত্র ছিল নাকি? আল্লাহর নবীর কোন বিবিগণ, মুমিন জাতির কোন মায়ের চরিত্র এটা ছিল? আল্লাহ তাআলা আমার নবীকে এত বড় চরিত্রবান বানিয়েছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবী হচ্ছে মহান চরিত্রের অধিকারী, ঠিক কি না? আমার নবীর উপর আর কোনো চরিত্রবান নাই। পৃথিবীর কোনো মানুষ যদি চরিত্রবান হতে চাও, তাহলে নবীর চরিত্রের বাহিরে আর কোনো চরিত্রে এত বেশি তৃপ্তি নাই। নবী খায় নাই, তুমি গোপনে খাও। আর মুনাজাত করতে কইলে আমি তো হুজুর কিছু জানি না কি করবো, কিন্তু 100 কালা ধরিয়ে কোনটা 5 কোনটা 6 হেডে ঠিক মতো ছিল।
অধিকাংশ বুড়ো মানুষে করে, আবার সব মুরব্বীরে করে না, সব মুরব্বীরে করে না, অধিকাংশ বড়রাই করে। সুদ খায়, ঘুষ খায়, জেনার কাতারেও যায়। এবার প্রশ্ন হলো একটা ভাই, ওই অবস্থায় যদি আপনার মরণ হইয়া যায়, ওই অবস্থায় যদি আপনার মরণ হয়ে যায়, আল্লাহ তার রাসূলকে ও নবীর উম্মত চেহারা তুমি কিভাবে দেখাইবা? আল্লাহ রসুলের সামনে তুমি চেহারা কিভাবে দেখাইবা? যেই নবীর আদর্শকে তুমি দাফন করে দিলা। আল্লাহর প্রিয় নবী মা আমেনার নুরানি হুজুরাই পাকে আসার পর পর মা আমেনা বলছে, ও পৃথিবীর মানুষ শোনো শোনো শোনো, পৃথিবীর মানুষেরা, আমার সন্তান আল্লাহর আমানত। আমি আমেনার পেটে যখন ছিল, আমার পেট থেকে দুনিয়ার জমিনে আসার পর পর আমার সন্তান সর্বপ্রথম আল্লাহর কুদরতের দরবারে কপাল ঝোলাই দিয়েছে। সুবহানাল্লাহ। আর জোরে, সর্বপ্রথম কপাল জোড়াই দিয়েছে। এ দুনিয়ার মুসলমান চাচারা, ও আমার দাদি জেঠি খালারা, নবী আমার আল্লাহর জমিনে প্রথম এসে আল্লাহর নবী কপাল মোবারক ঝুলাইয়া তামাম পৃথিবীর মানুষকে নামাজের শিক্ষা দিয়েছেন। অথচ আমরা 50 বছর বয়সে মসজিদের বারান্দায় ঢুকি নাই। এরকম শেষা বাংলা বুজুর্গ আল্লাহর ওলি আছে না নাই? 50 বছরও মসজিদের ভিতরে ঢুকি নাই। যদি ঢুকতে কয় হুজুর ভিতরটা ঠিক থাকলে সব ঠিক, কি ফতোয়া আরে বাবা, ভিতর বলে ঠিক থাকলে সব ঠিক। আচ্ছা কোন আল্লাহ কয় ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ পড়লে আল্লাহ চুরি ডাকাতি সন্ত্রাসী চাঁদাবাজি অশ্লীল বেহায়াপনা থেকে রক্ষা করবে আল্লাহ নামাজের মাধ্যমে। নামাজ ছাড়া ভিতরটা ঠিক হইল কেমনে? নামাজ ছাড়া ভিতরটা ঠিক করে ভালাইতেছে, কথা বুঝতে পেরেছেন? এরকম বোম্বাইয়া ফতোয়া মেরিয়ে কথা বলছেন। মসজিদের সভাপতি দেখবেন সুদখোর আর সেক্রেটারি দেখবেন মদখোর। হয়তো আপনাদের দেশে নাই, আর যদিও থাকে আজকে রাত্রে ওই সভাপতি সেক্রেটারি ঘুমেই নাই। কয় এই বান্দির ভূত কুনান্তে আনছে, সরাসরি তো একবার শেষ করে ফেলাইছে। যে গালাগালি এই মুহূর্তে আমার মা বাপ ধরে দিতেছে, আল্লাহ ছাড়া আর কেউ ভালো জানে না বাজান না। তা শুক্রবারে যাবে মসজিদে, তাও যায় একটা কারণে, জুমার পরে টাকা কত উঠছে এটা হিসাব করার জন্য। যদি পায়ের নিচে বালি লেগে যায় মুয়াজ্জিনের সদ্য গোষ্ঠীরে ধুয়ে ফেলাইবে। ইমাম সাহেবের তো খবর আছে, আর খতিব সাহেবের কয় আপনি আপনার এই স্যাংরা ব্যাংরা এই যে খতিব ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব এগুলোর শিক্ষা দেন না কেন, মসজিদ তো বালি কেন? কিন্তু দেয়া যাইবে 365 দিনই চার ওয়াক্ত নামাজ পড়ছে কিনি বড় সন্দেহ। কথা কোন ঠিক কিনা?
এ পৃথিবীর মুসলমান, বেনামাজির সংখ্যা বেড়ে যায়। আল্লাহর প্রিয় নবী মা আমেনার ঘরে তাশরীফ আনার পরে আমার নবী সর্বপ্রথম আমার মালিকের দরবারে কপাল ঝুলাইয়া নবীর উম্মতদেরকে শিক্ষা দিয়েছে, তোমরা যে অবস্থায় থাকো না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কপালটা তোমরা ঝুলাইয়া দাও।